মাঝে মাঝে একটা পর্ব আসে নাকি যে একজনকে ধরা হবে, কিছুদিন তাকে আবার বিশ্রামে পাঠানো হবে, আবার তাকে ধরা হবে। এটা কি লুকোচুরি খেলা হচ্ছে নাকি? দিতেই হবে একদম। তা এতদিন কী হচ্ছিল? সমস্যা তো আজকে নয়, অনেক পুরনো। তা হঠাৎ করে আবার জেগে উঠছে কেন? মাঝে মাঝে কি হেউকে উঠছে নাকি? 429টা পৌরকে, বৃদ্ধকে একটু নাচালে অসুবিধা কী আছে? আচ্ছা, উনি কি কোনো রকম দুর্নীতি করেননি? মানে উনি কি কাউকে প্রতিশ্রুতি দেননি? উনি কি কাউকে প্রতিশ্রুতির প্রতারণায় আকৃষ্ট করেননি? ওনার যে সেলিব্রিটি ইমেজ, সেটাকে কি উনি কাজে লাগাননি? আমার শুধু প্রশ্ন এইটুকু। ওই বৃদ্ধ লোকগুলোকে প্রতারিত না করলে হতো না? ওই বৃদ্ধ লোককে প্ররোচিত না করলে হতো না? এই ফ্ল্যাটগুলো কিনতে যে ফ্ল্যাট পাওয়া যাবে না, যে ফ্ল্যাট পয়সা দিয়েও তারা পাবে না, ওদের অবসরকালীন পয়সায়, রিটায়ারমেন্টের পয়সা ওরা কিনেছিল বেচারিরা। হায় রে, বাংলায় কি চলছে! মানে কত ধরনের জালিয়াতি হতে পারে? এ জালিয়াতি যুগ যুগ জি হচ্ছে, জালিয়াতি স্বর্গরাজ্য।
নুসরত জাহান রুহি ফ্ল্যাট প্রতারণা কাণ্ডে তাকে আলিপুর জজ কোর্টে নির্দেশ মতো নিম্ন আদালতে হাজিরা দিতেই হবে।
তাই নাকি? দিতেই হবে? মানে আরও কিছুদিন ওয়েট নাকি? এটা কালীঘাটে কাক হচ্ছে নাকি? মাঝে মাঝে একটা পর্ব আসে নাকি যে একজনকে ধরা হবে, কিছুদিন তাকে আবার বিশ্রামে পাঠানো হবে, আবার তাকে ধরা হবে। এটা কি লুকোচুরি খেলা হচ্ছে নাকি? দিতেই হবে একদম। তা এতদিন কী হচ্ছিল? সমস্যা তো আজকে নয়, অনেক পুরনো। তা হঠাৎ করে আবার জেগে উঠছে কেন? মাঝে মাঝে কি হেউকে উঠছে নাকি? নাকি আমি বলতে চাইছি এটা আর কি। আর কজন বয়স্ক লোকের সাথে উনি নাকি প্রতারণা করেছে? কজন? কজন?
429।
429, বেশি নয়। 429টা পৌরকে, বৃদ্ধকে একটু নাচালে অসুবিধা কী আছে? আচ্ছা, উনি কি কোনো রকম দুর্নীতি করেননি? মানে উনি কি কাউকে প্রতিশ্রুতি দেননি? উনি কি কাউকে প্রতিশ্রুতির প্রতারণায় আকৃষ্ট করেননি? ওনার যে সেলিব্রিটি ইমেজ, সেটাকে কি উনি কাজে লাগাননি? আমার শুধু প্রশ্ন এইটুকু, কিছু না। উনি কী নিয়েছেন, কী দিয়েছেন, কাকে কী বলেছেন, কোনটা আইনত আইনত না, আমি জানতে চাইছি না। আমি শুধু জানতে চাইছি, ফ্ল্যাটটা দেওয়ার কথা ছিল, পৌরগুলো ফ্ল্যাট পায়নি, বৃদ্ধগুলো ফ্ল্যাট পায়নি। তাকে কী প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল যে আমি আছি। সেই সারদার সময় কিছু মন্ত্রী বলেছিলেন আমি গ্যারান্টি, তোমরা সারদাতে টাকা রাখো, এটা আমি জানি। সেরকম আমি গ্যারান্টি বলেছেন আর একজন সৌরভ গাঙ্গুলি, শালবনীতে 1500 কোটি টাকা খরচা করেই উনি বিশাল ইন্ডাস্ট্রি করছেন। ক্রিকেটার থেকে এখন শিল্পপতি, উদ্যোগপতি, কত পতি চারিদিকে ঘুরে বেড়াচ্ছে। উনিও আবার অনুপ্রেরণা অনুপ্রাণিত পতি, এখন বিশাল ব্যাপার, এখন বাংলার ব্র্যান্ড অ্যাম্বাসেডার। ওনার শাহরুখ খান ছিল ওনার একসময় মনিব, নাইট রাইডারে মনিব শাহরুখ খান উনি ছিলেন কর্মী, সেই মনিবের হাত থেকে তকমা কেড়ে নিয়ে, না ওই ব্র্যান্ড অ্যাম্বাসাডার তকমা কেড়ে নিয়ে ওই কর্মীর হাতে দিয়ে দেওয়া হলো। কারণ তিনি এখন নিজেই উদ্যোগপতি। তিনি একটা জায়গায় কাজ করতেন, তার ১,৫০০ কোটি। শালবনিতে যে জায়গাটা পেয়েছেন ক টাকায়, ক পেয়েছেন বিঘে প্রতি ক টাকা, আমার জানতে ভীষণ ইচ্ছা করে। তাহলে এখন বলবেন আমি সৌরভ গাঙ্গুলি, আমি কি ওই হাইল্যান্ড গ্রিনে ফ্ল্যাট কিনতে বলেছিলাম? মানে আমি কি প্রমোটার? না, আপনি প্রমোটার নন, কিন্তু আপনি একজন সেলিব্রিটি। হ্যাঁ, সেলিব্রিটি মানে বর্তমানে ডার্টি, কিন্তু লোক তো এখন মনে করে না সবাই, আমার মতো লোক জানে সেলিব্রিটি মানে ডার্টি। যেমন আমাদের সৌরভ গাঙ্গুলি, এই যুগের ডাঙ্গুলি, আমি আপনাদের ইন্টারভিউ দিয়েছিলাম এবং ওটা সুপারহিট হয়েছিল। হাইল্যান্ড গ্রিনে তিনি বললেন আমি গ্যারান্টি, আমি বলছি ফ্ল্যাট কেন, 10,000 বঙ্গবাসী ফ্ল্যাট কিনলেন। তিনি বললেন আমি ওখানে ক্রিকেট কোচিং ক্লাব করব, সেখানে তোমাদের ছেলে মেয়েদের ট্রেনিং দেবো। তিনি বললেন, অ্যাড আছে, প্রমাণ আছে। এবং প্রায় 4 থেকে 500 কোটি, সরি 500 কোটি টাকার সম্পত্তি। 10,000 ফ্ল্যাটবাসী বঞ্চিত, তারা এখনও ফ্ল্যাট পায়নি, তারা এখনও ওই ক্রিকেট কোচিং ক্লাব পায়নি, এখনও ঠিক করে রেজিস্ট্রেশন হয়নি, সকলের টাকা জলে পড়ে গেছে। আর যিনি বললেন আমি গ্যারান্টি, আমি বলছি তোমরা কেন, তিনি ঘরে চুপচাপ বসে আছেন, তিনি আর ভিড়ছেন না। প্রত্যেকের টাকা তার পকেটে গেছে, কারণ ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়েছেন যখন নিশ্চয়ই কিছু টাকা পেয়েছেন। আমারও একটা ফ্ল্যাট আছে, আমারও টাকা সৌরভ গাঙ্গুলির পকেটে থাকতে পারে। তিনিও বাংলার আইকন। তো তা সে যদি বলে টাকা দাও, তিনি যদি বলেন ফ্ল্যাট কেন, তাহলে লোক তো কিনবে। লোক কি অন্যায় করেছে? তাকে শ্রদ্ধা করে অন্যায় করেছে? তাকে মহারাজ বলে কি অন্যায় করেছিল?
সৌরভ গাঙ্গুলির সঙ্গে নুসরত জাহানের সম্পর্ক কোথায়?
হ্যাঁ, আছে আছে আছে, ওইখানেই তো একখান কথা। আমি তো এখান থেকে টুইস্ট করি, আপনি জানেন তো করতে করতে চলে যাই ফট করে। একই ব্যাপার, একজনকে ইডি ডেকেছে, একজনকে ডাকেনি, তফাৎ এইটুকু আর কি। একজন ডেকেছে, একজন ডাকেনি। আমি তো গতকালকে টিভি চ্যানেলে বলছিলাম যে আপনারা শেখ শাহজাহান পেয়েছেন, আমি 50-এর তালিকা দেবো, আসুন। 50 জন শেখ শাহজাহান ঘুরে বেড়াচ্ছে আশেপাশে, যারা ইডিকে মারেনি বলে হাইলাইটেড হয়নি। ইডিকে মারতে হবে একদিন। ইডিকে যতক্ষণ না মারা যাবে ততক্ষণ হাইলাইটেড হওয়া যাবে, কেন্দ্রীয় বাহিনীকে মারতে হবে। আমি এটা বুঝে গেছি যে যদি কোনো অপরাধীকে অবশেষে ধরতে হয়, তাদের কাজ হচ্ছে কেন্দ্রীয় বাহিনীকে মারা, ইডিকে ধরে মারা, সিবিআইকে ধরে মারা। এই মারের মধ্যে সব আছে। তো আমি ওনাকে বলছি যে হাইল্যান্ড গ্রিনের প্রমোটার আপনি নন, সুবীর দাবড়িয়াল প্রমোটার, বাটানগর হাইল্যান্ড গ্রিন। সেখানে লোক ক্ষতিগ্রস্ত, শত শত মানুষ ক্ষতিগ্রস্ত, শত শত। কমিটমেন্ট যা করা হয়েছিল, আমি আবার রিপিট করছি, এটা ভাইরাল হয়েছে গোটা রাজ্যে, আমি আবারও করছি, একটাও কমিটমেন্ট সৌরভবাবু রাখতে পারেনি। তিনি বলেছিলেন আমি বলছি ওখানে ক্রিকেট একাডেমি করব, আমার সৌরভ গাঙ্গুলির ক্রিকেট একাডেমি আমি করব, আপনারা কিনুন। তিনি বলেছিলেন যেখানে ফিল্ম সিটি হবে, তিনি বলেছিলেন এখানে বিগ বাজার হবে, তিনি বলেছিলেন এখানে কলেজ হবে, বিশ্ববিদ্যালয় হবে, স্কুল হবে বলেছিলেন, তিনি বলেছিলেন সব। গলফ ক্লাব হবে, তিনি বলেছিলেন সব। এখানে অ্যাপোলো হসপিটাল হবে, তিনি বলেছিলেন সব। কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। লোক টাকা দিয়ে ফ্ল্যাট পায়নি। সাধারণ যে গ্যারেজ গাড়ি রাখার গ্যারেজ, সেটাও ইনকমপ্লিট, সাপে কামড়াচ্ছে, দুষ্কৃতীরা ঢুকে গেছে, আর মধুচক্র তৈরি হয়েছে। লোক ফ্ল্যাট বেচে পালাচ্ছে, 20 লাখে কিনে 15-18 লাখে বিক্রি করছে। মানে 4-5 লাখ বছর পরে তো দাম বাড়ে, ওখানে দাম কমে। উনি বলেছিলেন একজন বিশ্বস্ত প্রমোটার, উনি বলেছিলেন সুমিত দাবড়িয়াল কি আপনারা বিশ্বাস করুন অত্যন্ত বিশ্বাসযোগ্য নির্ভরযোগ্য প্রমোটার, 15,000 চিটিংবাজ প্রমোটার। আচ্ছা, এটা উনি তো ডাইরেক্ট বিক্রি করেননি, পরোক্ষে বিক্রি করেছেন। তাহলে এই যে কাজটা উনি করলেন, লোক তো যারা কিনেছে তারা তো টিভি চ্যানেলকে ইন্টারভিউ দিয়েছে, আপনারা মনে হয় গিয়েছিলেন ওই হাইল্যান্ড গিয়ে লোকেরা, তারা বললো আমরা সৌরভ গাঙ্গুলি অ্যাড দেখে কিনেছি, বিশ্বাস করেছি দাদাকে, দাদা আমাদের মায়ে বাপ, আমাদের জান প্রাণ, যেমন মাননীয় জান প্রাণ তেমন আমাদেরও জান প্রাণ, ভীষণ ভালোবাসে। অমিত শাহ ভালোবাসে, এখন অমিত শাহ একটু কম বাসে, দিদি একটু বেশি বাসে, দিদি একটু বেশি বাসে, ভালোবাসে।
উনি প্রমোট করেছে, টাকা নিয়েছে, ব্যাস ওনার আর কি দেখ।
হ্যাঁ, তাহলে এই প্রমোট করে টাকা নিয়ে পালিয়ে গেলে আইন তাকে যে লকাবে ঢোকানোর, আইন তাকে যে কোথায় ঢোকানোর, ধরা লকাবে ঢোকা, লোককে বিভ্রান্ত করে। তুমি তোমার সেলিব্রিটি আইকনিক ইমেজটাকে দিয়ে লোককে বিভ্রান্ত করবে, একই অপরাধের আইন। এই নুসরত জাহান লিপস্টিক, ওকে দেখলে আমার লিপস্টিক কথা মনে পড়ে, লিপস্টিক, বেচারি স্বামী, বেচারি হয়ে গেল আসামি। আমার ওই জায়গায় যাওয়ার দরকার নেই। বেচারি বলল আমি এখন স্বামীর পদবি আমার, তারপরে বলল আমার বিয়ে হয়নি। কি বিশ্বস্ততা মানুষের কাছে, কি সুন্দর ভাবমূর্তি, ভাবমূর্তি আর ভাবা যায় না। বলছে বিয়ে হয়নি আমার, হরি বাবা। বিশাল করে গোটা রাজ্যবাসী মন্দির দেখে, লোকে খুব মন্দির দেখে
মুখ্যমন্ত্রী গিয়েছিলেন সেই বিয়েতে।
গিয়েছিল, উনি বলল, বিয়ে হয়নি, বিয়ে হয়নি, পার্লামেন্টকে বলে দিল মিথ্যে কথা। তা এইটা হচ্ছে আমার বলছি এইরকমভাবে উনি বলবেন টাকা আমি নিইনি, আমি নিয়ে দিয়েছি, ফেরত দেবো, হাজার কথা বলবো, আমি ওই জায়গায় যাবো না। ওটা ওর লয়ারদের সেখানে বলি, লয়াররা মুখস্থ করায়, ও টুলে টুলে মুখস্থ করে, কী বলতে হবে আর কি, লয়ারদের মুখস্থ করে দেয়। কিন্তু উনি সেলিব্রিটি, ওই বৃদ্ধ লোকগুলোকে প্রতারিত না করলে হতো না, ওই বৃদ্ধ লোককে পরিচিত না করলে হতো না। এই ফ্ল্যাটগুলো কিনতে যে ফ্ল্যাট পাওয়া যাবে না, যে ফ্ল্যাট পয়সা দিয়েও তারা পাবে না, ওদের অবসরকালীন পয়সায়, রিটায়ারমেন্টের পয়সা ওরা কিনেছিল বেচারিরা। হায় রে, বাংলায় কি চলছে, মানে কত ধরনের জালিয়াতি হতে পারে। এ জালিয়াতি যুগ যুগ জি হচ্ছে, জালিয়াতি স্বর্গরাজ্য।
আমি খালি অবাক হচ্ছি, তবুও মানুষের চেতনা নেই। আমি আমলোককে বলি, আপনারা সেলিব্রিটি দেখলেই দূরে পালাবেন, আইকন দেখলেই দূরে পালাবেন। আমাদের মধ্যে কিছু পাগল টাইপের লোক আছে, যদি দুটো কথা শুনতে চান শুনবেন, বাকি তো কথা একদম শুনবেন না আপনি। আমি নিশ্চিত করে বারণ করছি। এখানে সব সেলিব্রিটিগুলো মুখ বিক্রি হয়, এগুলো হচ্ছে কুলাঙ্গার। এগুলোকে বাংলা থেকে তাড়াতে না পারলে না, বাংলার মানুষ যদি এগুলোকে ঝাঁটা পেটা না করে, বাংলার অবস্থা উন্নতি জীবন হবে না। ঝাঁটা আর পেটা এটা দরকার।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন 9733066075।
আর এইটার মাঝে গতকালকে আমি টিভিতে বলছিলাম, একটা ভালো কাজ কিন্তু দুজন সেলিব্রিটি করেছে, মাননীয় সেলিব্রিটি, আমাদেরও সেলিব্রিটি দেব, আর হচ্ছে অনন্যা। এই 106 না 7-এর 106-এর মনে হচ্ছে ওয়ার্ডে তিনি হচ্ছেন কাউন্সিলর। সিনেমা করেছে একটা, সিনেমার নাম প্রধান। সেই প্রধান সিনেমাতে দেখানো হচ্ছে, কি দেখানো হচ্ছে, যে রাস্তা যে তৈরি হয় সেই রাস্তাতে হাত দিলে চাকড়া উঠে চলে আসছে রাস্তার, কিচ্ছু নেই, পিচিংটা পুরো জালিয়াত, দু নম্বরই, মানে এত কাটমানি, তস্য কাটমানি, তস্য কাটমানি। যারা কাজ করছে তারা লাভ করার জন্য কিচ্ছু করলো না, টাকাটা লুটে গেল। আর সেই সিনেমায় অভিনয় তারা করেছিল, ওই সিনটা দেখছিলাম। আর গতকালকে টিভি চ্যানেলে দেখছিলাম যে মালদানা মুর্শিদাবাদের কোনো এক জায়গায়, মানে দুধেল গাইদের জায়গায়, অবশ্যই দলিতদের দুধেল গাইদের জায়গা হবে যেখানে কোনো লোক ধরতে পারবে না, ওরা তুলে তুলে দেখা যাচ্ছে, হাত দিচ্ছে, সব চাকড়া উঠে চলে যাচ্ছে, সব সিমে সব পিচ উঠে চলে যাচ্ছে, অর্থাৎ জালিয়াতি সব জায়গায়। উনি ধরেই দিলেন, অবশ্য সিনেমাতে ধরেই দিলেন।
স্যার, জালিয়াতির অভিযোগ আপনি করছেন, নুসরত জাহানকে নিয়ে বিতর্ক নতুন নয়। পার্ক স্ট্রিট গণধর্ষণ কাণ্ড এবং তারপর নিখিল জৈনকে বিয়ের প্রতিশ্রুতি বা বিয়ে করার করে তার মাধ্যমে কোটি কোটি টাকা আত্মসাৎ, এরকম নানা অভিযোগ রয়েছে। তারপরেও তো তিনি সাংসদের টিকিট পেয়েছেন।
আপনার নিখিল জৈনের একটা ইন্টারভিউ নাই মধ্যে, বেচারি দুর্ভাগ্য, কেন যে মোহে পড়েছিল, মোহে পড়ে বেচারি বিয়ে করলো, সর্বশান্ত হয়ে গেল। ও ধরবে আর সর্বশান্ত করে ছেড়ে দেবে, ব্ল্যাকমেল করবে। মহিলা না, 498 ধারা ফারা, কত সব ধারা ফারা আছে, 12টা বাই ছেড়ে দেবে একদম। সচেতন মহিলা, একদম সেলিব্রিটি মহিলা। আর হচ্ছে একটা কি বললেন ওই, একটা কি বললেন বেশ নিখিল, হ্যাঁ পাকিস্তান, হ্যাঁ, আরে দায়িত্বশীলতা কাজ করেছে।
পার্ক স্ট্রিট গণধর্ষণ।
আচ্ছা, সে ধর্ষণ করলো কি করলো, আমার কি, আমার তো প্রেমিক, ভালোবাসার লোক, তাকে রক্ষা করার গুরুদায়িত্ব কাদের? কি বিরাট দায়িত্ব নিয়ে পগার পার করে দিল। আরে একটু এত ধর্ষণ ফর্ষণ করেছে তো কী হয়েছে তাতে? ধর্ষণ করলে ক্ষতিপূরণ দিয়ে দেবে, দিদি আছে। না, ধর্ষণ করেছে তো কী হয়েছে তাতে? ওই জন্য বেশি পাকা পাকা কথা বলছিল। ওই যে আইপিএস মহিলাটার নাম কি, দময়ন্তী সেন, একদম দিয়েছে ট্রান্সফার করে পগার পার করে।
কাদেররা দুধেল গাই, পয়সাওয়ালা ঘরের ছেলে, তারা একটুখানি মদ তাড়ি খাতে গিয়ে একটু দুষ্টুমি করবে না? আমার ছোটো ছোটো ভাইরা দুষ্টুমি করবে না? করেছে। আর ওর প্রেমিক হয়েছে, আমি যতটুকু খবর পেয়েছি, পালিয়ে যেতে নাকি সাহায্য করে, যেই পালিয়ে যেতে সাহায্য করেছে বলে অভিযোগ। আমি কিন্তু পরিষ্কার করে বলতে পারবো না উনি পালিয়ে যেতে, তাহলে আবার কেস করে দেবো আমার বিরুদ্ধে। এইটা গোটা রাজ্যের লোক জানে।
আমি সেটাই বলছিলাম স্যার, আজকে সকালবেলা অনেক বড় বড় সংবাদ মাধ্যম তারা কিন্তু এটা নিয়ে সেরকম খবর করতে দেখা যায়নি। আপনি এরকম কথা বলছেন, আপনার বিরুদ্ধে কেস,
না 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 না, দেখার কি যাবে, গোটা রাজ্য তো তোলপাড় হলো যে কাদের কার বান্ধবী, কার এই বন্ধু, কাদের বান্ধবী কে, এ তো প্রচুর আলোচনা হয়েছে। টিভি চ্যানেল খবরের কাগজ তো বিস্তার বিস্তার ভরে গেছে পুরো একদম। এবার সেটা প্রমাণ হলো কি হলো জানি না আমি, অভিযোগ তো আছে, সেই কাদেরকে ধরে লাঠিপেটা করলেই তো পরিষ্কার করে ধরা যেত।
সবই অভিযোগ।
তো নুসরত জাহান মহান কাজটা তো আগেই করেছিলেন, সেই পার্ক স্ট্রিট ধর্ষণ কাণ্ড অসাধারণ কাজ। আরে বাংলায় রয়েছে মহিলারা রাতে ঘুরবে, ধর্ষণ করবে না, ঠিক করেছে। আমরা তো ধর্ষিতাদের জন্য টাকা পয়সা করে দিয়েছি, কতটা হলে কত পরিমাণ ধর্ষণ শ্লীলতাহানি হলে কত টাকা পাবে তো বলা আছে। তো এটা তো যদি ধর্ষণ হয়েই থাকে অসুবিধা কি? দেখে তো মেয়েরা যদি গন্ডগোল করে দেখে তো একটু দেখে দিয়েছে যে মেয়েটি চরিত্র লম্পট ছিল ইত্যাদি ইত্যাদি ছিল, তাই রাত্রে ঘুরে বেড়াচ্ছিল। তো তখন ওই যে একজন ছিলেন দময়ন্তী সেন, তিনি আবার অন্য কিছু প্রমাণ করে দিলেন। তারপরে মহান কাজটি কিন্তু আসলে করলেন নুসরাত, যে যার বিরুদ্ধে মুখ্য অভিযোগ সেই ধর্ষক, তার সাথে তিনি হোটেলে থাকতে আরম্ভ করলেন, তাকে লুকিয়ে দিলেন। ধর্ষককে যে কাদের খানকে নুসরাত লুকিয়ে দিতে সাহায্য করলো, তার ক্যারিশমাটা বুঝুন তো। তখনই মাননীয় বুঝে গেলেন অসাধারণ যোগ্যতা সম্পন্ন, বিরাট দুষ্কর্ম একে দিয়ে করানো যাবে, দে ভোটের টিকিট দিয়ে দিলেন। ভোটের টিকিট দেওয়ার পর নুসরাত কী করলেন, যে সদস্য করেছিলেন, সদস্য কী করেছিলেন, বলেছে এই কাজ হয়নি কেন, এই রাস্তা হয়নি কেন, জল হয়নি কেন, বলে পোষায় উন্নয়ন হয়নি কে বলেছে, তোমরা তো আমাকে দেখলে, আমি আগে আপনার চ্যানেল বলেছি, এত সুন্দরী মেয়ে আমি, আমাকে তোমরা স্বপ্নের মতো করে দেখতে সিনেমা হলে পর্দায়, আমাকে এখন বাস্তব জীবনে বিনা পয়সা থেকে ফেলেছো, এটাই তো উন্নয়ন। নুসরাত তাই করলেন, বিভিন্ন মঞ্চে গেলেন, টিকটক করে লিপস্টিক লাগালেন, ভালো করে লিপস্টিক লাগিয়ে নেচে ফেললেন, ছোটো ছোটো কাপড় পরে ফেললেন, অসাধারণ ভোট পেয়ে গেলেন, জিতে গেলেন। জিতে যাওয়ার পর তার কাজ কি, ঘরে বসে থেকে আর টিকটক করা।
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন 9836499678 নম্বরে।
কিন্তু অভিযোগ যদি কারোর বিরুদ্ধে হয় তা কি এমপি টিকিট দিতে হবে? কি ভালো কথা। অর্থাৎ আপনি দু একটা খুন খারাপির অভিযোগ আপনার বিরুদ্ধে হয়ে যাক, ধর্ষণ, খুন খারাপি, রাহাজানি, লুটপাট, আপনি কিন্তু টিকিট পাবেন। আপনার কিন্তু সামনে লোকসভা ইলেকশনে টিকিট পাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। আরে আপনার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, আপনি টিকিট পাবেন না। অভিযোগ নেই যে দুষ্কর্ম করতে পারে টিকিট পাবে, দুষ্কর্ম কর, টাকা পয়সা দে, বাক দে, পার্টি ফান্ডের দরকার, ভোট ফোটের সময় টাকা লাগবে, ওই বাবা কথা ছাড় তো মুনি ঋষি হয়ে লাভ নেই, মহাপুরুষ হয়ে লাভ নেই। দেখেন আমি পলিটিক্স করছি, আমি সব হয়ে গেছি। কত কষ্ট করে স্বামী বিবেকানন্দকে এই জায়গায় আসতে হয়েছে, এক ঝটকা আমি স্বামী বিবেকানন্দকে করে দিল, অভিষেক করে দিল। কত কষ্ট করে আমাদের রামকৃষ্ণ পরমহংসদেব হতে হয়েছে, সেই চৈতন্যদেব হতে হয়েছে, রানী রাসমণি হতে হয়েছে, আমার মা সারদা হতে হয়েছে। আমাদের বেশি কষ্ট করতে হলে পলিটিক্স করেই সব পদ পেয়ে গেছি। কী দরকার পলিটিক্স কর, সব হয়ে যাবে তারা। বল,
এই বয়স্ক লোকগুলো কি অপরাধ করেছে?
বিরাট অপরাধ করেছে। সুন্দরী কথা শুনেছে কেন? মুখ পোড়া কোনো বিচ্ছিরি দেখতে মেয়ে যদি বলে থাকে, কোনো প্রপোজ করে থাকে বা কোনো কিছু যদি প্রপোজাল দিয়ে থাকে, সেটাকে মান্যতা দেওয়া উচিত। সুন্দরী হলে চলবে না, বাদ। যেমন ধরুন পার্থ চট্টোপাধ্যায়ের তো দু একজন বন্ধু থাকতে পারতো, বয়স্ক বুড়ি মহিলা, মুখটা একদম পুড়ে যাওয়া কালো বিচ্ছিরি, একটাও নেই কেন বলুন তো? যত টাকা রাখার ইচ্ছে শুধু সুন্দরী হচ্ছে কেন? ভালো করে বলুন। এই অয়ন কুন্তল সে তো আপনার কাছে রাখতো, আপনি যদি পুরুষ মানুষ লম্বা চড়া দেখতে না, শুধু বান্ধবী গোপাল দলপতির হৈমন্তী, কারো প্রিয়াঙ্কা, শুধু সুন্দরী সুন্দরী মেয়ে। তাই সুন্দরী মেয়েদের বিশ্বাস করা যাবে না, পরিষ্কার কথাবার্তা। কোনো সুন্দরী মেয়ে যদি বলে সিনেমা টিনেমা করে, তারা যদি বলে ফ্ল্যাট বিক্রি করছি, অথবা মাইক্রোফোন বিক্রি করছি, অথবা টিভি বিক্রি করছি, অ্যাড দেয়, সেটা কেনা যাবে না।
স্যার, বর্ণ বৈষম্যের বিষয় চলে আসছে।
কেনা যাবে না। আমি বলছি, পরিষ্কার বলছি তো, কোনো বৈষম্যের বিষয় না। যদি নুসরত জাহান ওই অ্যাডটা না দিত, যদি সৌরভ গাঙ্গুলি অ্যাডটা না দিত, প্রচুর মানুষ কিনতো না ফ্ল্যাটটা। নিজের জীবনে যা কিছু আছে, একটা বাঙালি নিম্ন মধ্যবিত্ত মধ্যবিত্ত, ওই কটার মাত্র টাকা, ওই টাকায় তারা সারা জীবন কাটাতে চায়। সারা জীবনে সঞ্চিত অর্থ তারা একটা ছোট্ট কুঠির, ছোট্ট ফ্ল্যাট কিনে জীবনযাপন করতে চেয়েছিল। হায় রে, মাসের পর মাস, দিনের পর দিন চলে গেল, ওই ছাদটুকু পেল না, প্রতারিত হলো। এই প্রতারণার পেছনে কে আছে? সেলিব্রিটি, আইকনিক আর সৌন্দর্য আছে। ঠিক আছে, তিনটে থেকে সাবধান। যেমন কুকুর হইতে সাবধান আছে, তেমন এই তিনটে থেকে সাবধান থাকবে। ধন্যবাদ।